নমস্কার বন্ধুরা, আমি সৌরভ আর আপনারা দেখছেন আমার চ্যানেল Sp garden. বন্ধুরা, ছাদ বাগানে কিন্তু আমরা কুল গাছ করছি এখন, এবং আমরা জানি না যে কোন গাছের মানে কুল প্রচুর পরিমাণে ধরবে, কোন গাছের মানে কোন জাতের। তো সেই নিয়েই আজকে আমার এই ভিডিও। তো দেখুন, আপনাদেরকে দেখাবো আমার ছাদ বাগানে কিন্তু অনেক ধরনের কুল গাছ আছে, তার মধ্যেই যে সমস্ত গাছে প্রচুর কুল হয়েছে সেগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো চলুন তাহলে আমরা দেখি। দেখছেন বন্ধুরা, এই ধরনের কুলটা আপনারা কিন্তু ছাদে অবশ্যই করতে পারেন। এটা হচ্ছে এক ধরনের মানে রেড আপেল বেয়ার বলে কেনা। তো এই গাছের কুল কিন্তু মোটামুটি হারভেস্ট করার টাইমে চলে আসছে। আজকে নভেম্বর মাসের 24 তারিখ। তো এই কন্ডিশানে দেখুন মোটামুটি এই গাছের কুল হারভেস্টের টাইম চলে এসছে এবং প্রচুর পরিমাণে ধরেছে গাছের কুল। তো আপনাদেরকে বলবো, আপনারা যদি বাগানে পান এই ধরনের গাছ কিন্তু করবেন, ছাদে কিন্তু প্রচুর কুল হয় মানে এই গাছে, আর এটা কিন্তু সবসময় হয়। আর একটা কুল দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে বল সুন্দরী। এখন সমস্ত নার্সারিতে এই জাত পেয়ে যাবেন, বল সুন্দরী। এটাও কিন্তু ধরন ভালো, কিন্তু অনেকটাই লেট এটা। এটা হচ্ছে বল সুন্দরী। আর আরেকটা কুল আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা বল সুন্দরীটা করতে পারেন ছাদ বাগানে, কোনো অসুবিধা নেই। এর ধরনও ভালো এবং এর টেস্ট মোটামুটি। আরেকটা কুল আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এর সাইজটা দেখুন একটুখানি, আশা করি দেখতে পাচ্ছেন এর সাইজটা অনেকটা লম্বাটে। এই দেখুন, এই ধরেছে, এখানেও আছে। কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করব এই জাতের কুল গাছটি আপনারা ছাদ বাগানে করবেন না। যদি শখের বসে করতে চান করুন, কিন্তু ফল খাওয়ার জন্য ছাদ বাগানে এই জাতের কুলটা করবেন না। কারণ এতে কিন্তু প্রচুর পরিমাণে মানে যে আপনারা যদি মনে করেন যে প্রচুর পরিমাণে কুল পাবেন, কিন্তু বৃথা হবে। এই জাতের কুল গাছে আমার এই ধরুন এখানে তিনটে কুল ধরেছে আর ওদিকটা কয়েকটা ধরেছে। তো এটা হচ্ছে আমাদের যে অরিজিনাল বিলেতি কুল বলে আমরা আগে খেতাম সেই ধরনের কুল এটা। তো এই জাতের কুলটি আপনারা কিন্তু ভেবেচিন্তে করবেন, আপনাদের ছাদ বাগানে কিন্তু ঠিকঠাক রেজাল্ট পাবেন না। যদিও ওই কুলের ফের এখানে ফুল এসছে, তো দেখা যাক কেমন কন্ডিশনে ধরে। আর ছাদ বাগানের জন্য একদম বেস্ট জাত হচ্ছে এইটি, একদম এক নম্বর জাত, কুলের মধ্যে সেরা এবং রাজা। কালারও খুব সুন্দর হয় যত দিন যাবে। তবে যদিও এটা এখনও দেরি আছে হারভেস্টের, তো প্রচুর পরিমাণে এতে কিন্তু বেয়ারিং আছে। দেখুন এটা হচ্ছে নুরানি বা ভারত সুন্দরী, মিস ইন্ডিয়া, অনেক নার্সারিতে অনেক রকমভাবে আপনারা দেখতে পাবেন বিক্রি হয়। তো আপনাদেরকে বলবো এই জাতটি কিন্তু ছাদে 1 নম্বর জাত, আপনারা অবশ্যই করবেন। এতে কিন্তু প্রচুর বিয়ারিং, প্রচুর পরিমাণে কুল ধরে এবং একদম সুন্দর কালার আসে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার এই ভিডিও। তো আপনাদেরকে বলবো কুল গাছ যারা লাগাচ্ছেন ছাদ বাগানের ক্ষেত্রে এই তিনটে জাত আপনারা করুন। এক হচ্ছে নুরানি, যেটাকে বলা হয় মিস ইন্ডিয়া বা ভারত সুন্দরী। আর আমি যেটা বললাম বালি, যেটা আপনাদেরকে দেখালাম, দেখুন এখন কিন্তু হারভেস্টের টাইম চলে এসছে অলরেডি, এত তাড়াতাড়ি সব ফুলের কিন্তু কালার চলে এসছে। আর এক সপ্তাহ পরেই সব হারভেস্ট করতে হবে। আর এই হচ্ছে বল সুন্দরী। আর এই যাত্রী আপনারা করবেন না, যদি শখের বসে করতে চান করতে পারেন, কিন্তু এই যাত্রী করাটা বৃথা হবে ছাদের জন্য, যেহেতু এর ধরন ক্ষমতা খুব কম, ঠিক আছে। তো এই ছিল আজকেকার ভিডিও। আর আমার চ্যানেলে প্লিজ যারা দেখছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন।